চলো, অনেকদিন গল্প বলা হয়নি, তাই আজ একটি গল্প বলি। বেশ কিছুদিন আগের কথা, একজন জেলে আর জেলেনি একটা বাড়িতে, ছোট্ট বাড়িতে বাস করত। জেলে মারা যাবার পর জেলেনি অর্থাৎ জেলেনি বুড়ি রোজ জাল নিয়ে মাছ ধরতে যেত। একদিন তো উঠতে খুব ঘুম থেকে দেরি হয়েছে, বলছে যা আমার ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে গেল, কি আর করা, জাল নিয়ে মাছ ধরতে গেল। সে পাড়ারই একটা ছেলের সাথে দেখা হলো, বলছে ও চাচি, ও খুড়িমা, তুমি মাছ ধরতে এসছো? তুমি আর কি মাছ ধরবে, ওই ছোট ছোটই মোচা। বল যা মুখ পোড়া এখান থেকে, আমি যাই ধরি না কেন তোর কি দরকার। বলে তো বুড়ি গেছে নদীতে মাছ ধরতে, জেলেনি বুড়ি। তা মাছ সত্যি সত্যি তার সেই ছোট ছোট মাছ ধরছে। সেই সময় কালু বলে আর একজন জেলে, সে ওই নৌকা নিয়ে মাছ ধরতে বেরিয়েছে আর বুড়িকে দেখে বলছে, কি গো চাচি, তুমি ওই ছোট মাছই পেয়েছো, ওই ছোট মাছই পাবে, যাও ধরে যা হয়, বলে চলে গেছে। বুড়ি ওই মাছগুলো নিয়ে গেছে হাটে বিক্রি করতে। কেননা সেই মাছ বিক্রি না করলে তার তো পেট চলবে না, তাকে কে খেতে দেবে। সে ওই মনে দুঃখ মনে যে ছোট মাছ যাই কি যা দু চার পয়সা হয়। তো মাছ বিক্রি করতে গেছে। বিক্রি করতে যেতে একটা ভদ্রলোক এসে জিজ্ঞেস করছে, ও বুড়িমা তোমার মাছ কত করে গো? বলছে 200 টাকা কিলো। ধুস, তোমার এই চুনো মাছ 200 টাকা কিলো, আমি নেব না। তখন পাশে আর একটা বউ মাছ বিক্রি করছিল, যে বাবু আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে খুব ভালো মাছ আছে। বলতে বুড়ো ভদ্রলোক ওখানে চলে গেছে এবং গিয়ে মাছ কিনে নিয়েছে। এমন সময় আর একটা লোক এসছে, এসে বলছে, বুড়িমা কত করে মাছ গো? বলছে 200 টাকা। বলছে 200 টাকা ও মাছ আবার হয় নাকি, 150 টাকা করে দিলে দাও, না হলে দিতে হবে। বলতে বুড়ি আর কি করে, সেই 150 টাকা দিয়ে মাছ দিয়ে মাত্র কটা পয়সা পেয়েছে। বলছে এতে আর কি হবে, বলে নুন ভাতই জুটবে আমার, আর কিছু না, বলে মা সেই পয়সা কটা দিয়ে কোনো রকম ভাত রান্না করে খেয়েছে। আর তার থেকে আবার তার পোষা কুকুর কালু তাকে বলছে, নে তুইও খা, কি আর করবি বল, এই নুন ভাতই খেতে হবে। এই করতে করতে আবার পরের দিন মাছ ধরতে গেছে। আবার পরের দিন সেই জেলেটা ওকে বলছে, ওই ছোটো মাছই তোমার ভাগ্যে আছে, আর কোনো মাছ নেই। তখন বুড়ি সেই বলে, তোর কি রে বেটা, আমি যাই পাই না কেন।
এই বলে ঠাকুরকে স্মরণ করে বুড়ি তো আবার নদীতে জাল ফেলেছে, ফেলে মাছ ধরছে। এবার জালটা তোলার সময় বুড়ি আর জালটা তুলতে পারছে না, এত ভারী লাগছে। তখন ওই জেলেটাকে, যে নৌকা করে মাছ ধরে, তাকে ডেকেছে, একটু সাহায্য করো না, একটু দেখো না, জালটা তুলে দাও, দিলে তোমাকেও আমি কিছু ভাগ দেবো। তখন সেই কথা শুনে লোভে পড়ে এসেছে ছেলে জেলেটা, এসে আর বুড়ি জালটা তুলে দেখে বিরাট একটা ভোলা মাছ পড়েছে। ও তো বুঝতে পেরেছে এই মাছের অনেক দাম হবে। তখন কি করেছে, বুড়িকে না বলে মাছটা কাঁধে করে নিয়ে পালাচ্ছে। এমন সময় ওর যা যা আমার মাছ নিয়ে চলে গেল গো, আমার মাছ নিয়ে চলে গেল গো, আমার কি হবে বলে বুড়ি চেঁচাতে লাগলো। এবার কুকুরটা শুনতে পেয়ে, তো বুড়ির গলা শুনতে পেয়ে দৌড়ে এসেছে, এসে ওই জেলেটাকে তাড়া করেছে, করে একেবারে শুয়ে ফেলেছে। ফেলে আর বুড়ি লোকটা পড়ে গেছে, আর উঠতে পারেনি। তো সেই সময় আর এক ভদ্রলোক যাচ্ছিল, তখন বললো, কি ব্যাপার, কি হয়েছে? বলে, দেখো না, আমি মাছটা ধরেছি, ওকে ভাগ দেবো বলেছি, তবুও ও আমার মাছটা চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছিল, ভাগ্যিস আমার কালু ছিল, তাই মাছটা ফেরত পেল। তখন ভদ্রলোক বলল, চলো তাহলে তুমি হাটে চলো মাছটা নিয়ে, মাছটা দেখি কত দাম পাওয়া যায়। বলে হাটে তো প্রচুর লোক মাছ কিনতে আসে, নিলামেও মাছ বিক্রি হয়, যে যা দাম, যে সবচেয়ে বেশি দাম বলে তাকে দেয়া হয়, এই হচ্ছে নিলাম। তো ওই বুড়ির মাছ প্রথমে 100 টাকা, 200 টাকা, 500 টাকা এরকম করে লাখ লাখ টাকায় বিক্রি হলো। কেন বলো তো? কারণ ওই মাছটার দাম ছিল প্রচুর এবং ওই মাছ থেকে ওষুধ তৈরি হয়, সেই জন্যে ওই ভোলা মাছটা বিরাট বড় ভোলা মাছ তো, ওকে তো বলে তেলা ভোলা। এই মাছের অনেক পয়সা পেল বুড়ি। তো সেই গরিব জেলেনি বুড়ি তখন বাজার থেকে অনেক কিছু কিনে সেই টাকা পয়সা দিয়ে নিয়ে এলো তার সংসারে রান্না করার জন্য, আর সাথে সাথে তার কালু কুকুরটাও এলো। তখন বুড়ি এসে বাড়িতে খুব ভালো করে রান্না করে কালুকেও খেতে দিল, বললো, নে নে কালু, খা খা, আজ তুই খুব আনন্দ করে খা, তোর জন্যেই মাছটা ফেরত পেলাম, আর আমাকে মাছ ধরতে যেতে হবে না, এই পয়সা দিয়েই আমার সারা জীবন চলে যাবে, আমার আগে আর কষ্ট করতে হবে না। তাহলে এই গল্পটা থেকে বন্ধুরা কি বুঝতে পারলে? যে কষ্ট করলে তবেই কেষ্ট মেলে, অর্থাৎ পরিশ্রম করলে তবেই অর্থ রোজগার হয়, ঘরে বসে থাকলে হয় না। বুড়ি দিনের পর দিন জেলেনি বুড়ি, গরিব জেলেনি, তার স্বামী মারা যাওয়ার পরও পরিশ্রম করে মাছ ধরে রোজগার করেছে, তাই ভগবানও মুখ তুলে তাকালো। যে পরিশ্রম করে তার সাথে ঈশ্বরও থাকে। তাহলে গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই কেউ ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটি এখানেই শেষ করলাম।